আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে কয়টা আগের ফুল আসলো ঘরের ভিতরে, যায় দিয়ে ফুলগুলো একবারে ময়লা হয়ে গেছে। পরে কই তাহলে ফুলগুলা সুন্দর কইরা ধুইয়া পয় পরিষ্কার কইরা আবার ফুলদানিতে রেখে, সুন্দর জিনিস সুন্দর করে রাখলে দেখবেন সুন্দর লাগে। এটা নোংরা জিনিস না যে ফালায় দিব না, এটা ফুল। ফুল কাঁচা হোক ও পাতার হোক ও কাগজের হোক, ফুল ফুলই। ফুল হলো একটা সৌন্দর্য জিনিস। পরে আমি ফুলগুলো সুন্দর করে ধুইয়া শুকা দিলাম। তারপর সিলিন্ডার চুলাটা আমার লাগবো না, আমার গ্যাস আল্লাহর রহমতে দুই দিন ধরে ফুল গ্যাস। পরে সিলিন্ডার চুলাটা আমি সুন্দর করে ধুইয়া পুইচা জাগার জিনিসটা জায়গা মতন রেখে দিলাম, সুন্দর করে গুছায়া গাছায়া। কে আমার যখন লাইনের গ্যাস আল্লাহর রহমতে দুই দিন ধরে পুরো ফুল আছে, আশা করি লাগবো না আর যাইবো না, গেলে বি আবার নামাইলাম। পরে কাজ কাম করতে করতে আর বুঝিনি তো বাড়িঘর পরিষ্কার করলে অনেক সময় লাগে। পরে নামাজ মামাজ পইরা খাতি জমায়, কই সব সময় যুক্ত মতন খাইতে হবে এমন কোনো কথা না, নামাজ গেলে নামাজ পাবো না, তো খাওয়ান দুই ঘন্টা আগে হোক পরে হোক ইনশাল্লাহ খাইতে পারুম, হায়াতে যদি বাঁচায় আর আল্লাহ যদি বাঁচায় রাখে। পরে আমি সুন্দর করে এক এক করে বি মাছগুলা বাইজে নিলাম। মহিলাগো কথা তো জানিনি, এক কাজ করতে গেলে হাজার কাজ বাইরে যায়। ফুল ধরতে যায় দেখা যায় ঘর বাড়িরও কিছু টুকটাক কাজ কাম রোজকার ইনশাল্লাহ ঘর বাড়ি আমি পরিষ্কার করি, যতটুকু প্রয়োজন চেষ্টা করি এতটুকুই করুম। কিন্তু এক কাম করতে যায় আর এক কাম বাইরে যায়। আগে গেলাম ফুল ধুইতে, পরে দিলাম চুলা, পরে ধুইতে গেলাম মনে করেন আবার থাইগুলা, পরে করতে করতে দেখা যায় দুইটা বাইজে গেল। পরে তাড়াতাড়ি করে আবার নামাজটা পড়া রান্নাটাও চড়াই দিলাম আল্লাহ রহমতে। পরে দেখেন আমি কি দিয়ে কি রান্না করি। আজকাল আমার আইটেম হইলো আল্লাহ রহমতে দেশি একটা মোরগ আর হইলো দেশি পোয়া মাছ আমি রান্না করুম। রান্নাটা কি দিয়ে কি করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে বি আমার পেঁয়াজটা হালকা হালকা বাদামি কালার হয়ে গেছে, এটার ভিতরে আমি আদা রসুন জিরা বাটা পানিটা দিছি, এই জন্য ওইটা আদা রসুনের পানি ছিল। পরে আমি হলদির ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে বি কষায় নিলাম ময় মশলাটা তরকারির জন্য। পরে আমার মশলাটা সম্পূর্ণ কষান শেষ। আমি এখন পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটার ভিতরে যে মাছগুলো আমি বাইজা রাখছিলাম ওই মাছটা দিয়ে দিলাম। এটা করতে করতে আমার দেশি মুরগিটা যেটা আমি কেটে রাখছিলাম মানে পয় পরিষ্কার করে এটা আমি পিস পিস করে লইতাছি। মানে মুরগি কাটতাছি না বুঝছেন, এটার লগে যুদ্ধ করতাছি, বুঝবারই পারতাছেন দেশি মুরগি অনেক শক্ত, কাটতে মনে করেন দাঁত মাত খুইলা জায়গা। পরে যাই হোক অনেক কষ্ট মষ্ট করে কাটলাম। মুরগি কাটতে কাটতে দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। পরে আমি ধইনা পাতা দিয়া দুই একটা লাড়াচাড়া দিয়া আমি তরকারিটা নামাই লইলাম। পরে আমি তরকারিটা রান্ধনের লেগে সম্পূর্ণ কমপ্লিট করে আদা রসুন জিরা বাইটা লইছি। আজকে বাটা মশলা দিমু। তরকারির ভিতরে সচরাচর বাটা মশলাটাই কিন্তু মজা লাগে। আমগো এখনকার মহিলারা হইলো যেটা বলে শৌখিন না কুইরা, বাংলা ভাষায় কুইরা, ইংলিশ ভাষা শৌখিন। আমরা শৌখিন না, আমরা এখন প্রতিটা মহিলা কুইরা হয়ে গেছি গা। পরে চিন্তা করলাম না আজকে কুইরা আমি না কইরা আজকে বাইটা দিব তরকারিটা। যাই হোক মোরগটা হইলো পালা মোরগ, দেশের থেকে আমার খালা হরি দিছে। মোরগটা অনেক শখ কইরা আমার জামাইরে খাইবার লিগা। পরে কইনা বাইটটা সুন্দর কইরা আমি হাতে মেখা তরকারিটা বসামু। পরে সুন্দর করে দেখবারই পারতাছেন আদা রসুন জিরা গরম মশলা এলাচি তেজপাতা তেল স্বাদ মতন লবণ দিয়ে আমি সুন্দর করে মাইখা তরকারিটা বসায় দিলাম চুলায়। পরে বিয়ে দেখবারই পারলেন বহাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারিটা সুন্দর বলকায়া পড়ছে। অনে বি আমি দুই একটা লাড়াচাড়া দিয়ে আবারও বহাই দিমু, কে মাংসটা সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, আস্তে ধীরে রাঁধতে হইব। পরে আমি সুন্দর করে বি লাড়া দিয়ে আবার ডাইকা বি দিয়ে দিলাম, ডাইকা আবার বি অন্য কাজের লেগে গেলাম গা। পরে বি আবারও লাড়াচাড়া দিবার লেগা কাজ কাম কইরা আবার আইলাম। আয়া দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মাংসটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়েছে দেখে রানের থেকে গোশটা ছুটে গেছে, পেঁয়াজগুলো গলা গলা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়া সুন্দর করে আবার আধা ঘন্টার মতন রেখা দিব চুলায়।
পরে বিয়া দেখি আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে গা। পরে আমি বলকানের একটা জাল দিলাম, জানি তরকারিটা সুন্দর করে বলক বিয়া হে। পরে আমার তরকারিটা নামাই নিলাম। নামানোর পর আপনার ভাইকে একটু দাও, আমি হুদা মুদা চাবাই, আমার তো খাওয়ানোর লেগা তর বিষ হইতাছে না। পরে কই তোমার তো অনেক দেশি মুরগির শখ, আচ্ছা খাও বয়া বয়া। পরে দিলাম, আপনার ভাই সুন্দর করে খাইতাছে, কয় ডলি অনেক মজা বিয়ে হইছে। পরে বিয়ে আমি রুটি লই আহি, আবার রুটি দেখামো। আমি আচ্ছা তাহলে লইয়া হো, আগে হুদা খায়া যাও, পরে আবার রুটি লইয়া আইও, খাইও আবার। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্টস করবেন।